বড় উৎসব হয়, দুর্গা পূজার মতো উৎসব হয়, কালী পূজার মতো উৎসব হয়। আর এই সমস্ত ধর্মীয় অনুষ্ঠানকে কেন্দ্র করে দোল উৎসব, রাস উৎসব, রাস মেলা, এই আমাদের পাশে আড়গোয়ালে এই এলাকার প্রচুর মানুষ গেছেন রাস মেলায়। সেরকম যম মেলাও এই এলাকার একটা মিলনের তীর্থক্ষেত্র। আজকে খুব ঠান্ডা পড়েছে, আপনারা অনেক সময় আগে এসেছেন, অনেক সময় বক্তৃতা দেবো ভাবছিলাম এই যম সম্পর্কে, যমরাজ সম্পর্কে। যম নিয়ে অনেক কথা আছে। যমরাজ হচ্ছেন ধর্মের নির্ধারক। আমরা যদি পাপ করি, আমরা যদি পিতামাতাকে অবহেলা করি, আমরা যদি মিথ্যা কথা বলি, আমরা যদি চুরি করি, আমরা যদি মানুষ অপহরণ করি, আমরা যদি অসৎ উপায়ে অর্থ উপার্জন করি, আমরা যদি মা বোনদের শ্রদ্ধা না করি, আমরা যদি পরস্ত্রীকে মাতৃপদ দর্শন না করি, আমরা যদি চুরি ডাকাতি করি, তবে এই যে যমরাজের ছবি বা যমরাজের মূর্তি আছে, তার হাতের যে দণ্ডটি আছে, সেই দণ্ডটি আমাদের মাথায় পড়বে পরকালে। এটা আমাদের বিশ্বাস। যুগ যুগান্তরে আমাদের শাস্ত্র, আমাদের স্মৃতি, আমাদের উপনিষদ, আমাদের বেদান্ত এই কথা বলে। যমের কথা বৈদিক যুগ থেকে আছে। যম হচ্ছেন শাসনকর্তা। আমরা ভালো কাজ করলে, আমরা কুকর্ম করলে যমরাজের কাছে আমাদের কৈফিয়ত দিতে হয়, কেন আমরা কাজ করেছি, কেন আমরা পরলোক বিশ্বাস করি। পরলোক একটা লোক আছে, মানুষের মৃত্যুর পর মানুষ কোথায় যায় আমরা বিশ্বাস করি। আমরা যদি সুকৃতি অর্জন করি, আমরা যদি মানুষের সেবা করি, আমরা যদি ভালো কাজ করি, আমরা যদি মিথ্যার আশ্রয় নিয়ে সত্য কথা বলি, আমরা যদি মানুষের কল্যাণ করি, আমরা যদি মানুষকে শিক্ষা দেই, আমরা যদি দান ধ্যান করি, আমরা যদি সকলের উপকার করি, তবে আমাদের যমের কাছে আমাদের নরকে যেতে হবে না, আমাদের মানুষ হয়ে থাকতে হবে। আমাদের পরকালে আমাদের আরো সুকৃতি হবে, সুকৃতির পরে আমরা আরো উন্নীত হব। এবং আমরা যে চলে গেলাম, আমরা যদি ভালো কাজ করি, সেই কাজের ফলটা উত্তরাধিকার সূত্রে আমাদের পুত্র পৌত্র ইত্যাদি অন্ততপক্ষে কয়েক পুরুষ পাবেন আমাদের ভালো কাজের স্বীকৃতি। আর আমরা যদি অসৎ কাজ করি, তারও ফল আছে, সে ফল শুধু যমলোকেও নয়, আমাদের পুত্র কন্যা পৌত্র আমাদের বংশানুক্রমিক সেই দুষ্কর্মের ফলটা ফলবে। সুতরাং যমরাজ আমাদের কর্মের নির্ধারক, আমাদের।